অনেক দিন গরম সহ্য করার পর স্বস্তির বৃষ্টি হলো। এমন বৃষ্টির দিনে এক প্লেট ধোয়া উঠানো গরম গরম খিচুড়ি থাকবে না তা কি করে হয়?
গরুর
গরুর মাংসের কোয়াবের সাথে এই খিচুড়ি খেতে যে কি মজার সেটা না দেখলে বুঝতেই পারবেন না।
যারা
যারা যারা এখনো এই কোয়াব দিয়ে খিচুড়িটা খান নাই তারা কিন্তু ট্রাই করতে পারেন আমার আজকের রেসিপি দেখার পরপরই। চলুন দেখে নেই ঝটপট কিভাবে কত সহজে কোয়াব তৈরি করা যায়। প্রথমেই দেখিয়ে নিচ্ছি রান্না করা গরুর গুস্ত। এখানে আমার কুরবানি ঈদের দিনই রান্না করেছিলাম, সেটাকে আমি ফ্রোজেন করে একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এখন কিন্তু দশ মিনিট আগেই নামিয়ে রেখেছি। এখান থেকে কিছু মাংসের পিস আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, এটাকে ভাজতে থাকবো। আরেকদিকে খিচুড়ি বসিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ তেলে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে শুধু পোলায়ের চাল, মুগ ডাল এগুলো টালতে থাকবো। দেখবেন যে খুব সহজে খিচুড়ি দশ মিনিটের মধ্যেই রান্না হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পোলায়ের চাল, মুগ ডাল। মুগ ডালটাকে একটু ভেজে নিতে হবে প্রথমেই, তারপর ধুয়ে দশ মিনিট আগেই রেখে দিয়েছিলাম।
মুগ
আর চালটাকেও কিন্তু ধুয়ে রেখেছিলাম পোলায়ের চাল। এতে করে রান্নাটা কিন্তু খুব সহজে হয়ে যাবে আর ঝরঝরে হবে খিচুড়ি। খুব ভালোভাবে মশলার সাথে পোলায়ের চাল আর ডাল ভেজে নেওয়ার পর এবার চার আঙ্গুল মাপে আমি পানি দিয়ে দিলাম। এভাবে কাঠি ধরে মাপবেন। এখন বেশি মজার জন্য নিজের হাতে উঠানো ঘি দিয়ে দিচ্ছি। এই ঘি কিন্তু আমি নিজের হাতে উঠাই। দেশি গরুর দুধের সর থেকে এই ঘি তৈরি হয়। চাইলে আপনারা অর্ডার করতে পারেন উপরে দেওয়া নাম্বারে। এই নাম্বারে কল করে ফেলবেন, না হয় মেসেজ করবেন, তাহলে কিন্তু ঘি আপনাদের হাতে পৌঁছে যাবে। এখন পাঁচ মিনিটের মধ্যে পোলাওয়ের চাল পানিটা পুরোপুরি শুষে নিয়েছে। কাঁচামরিচ, কিছু কিশমিশ, আরও একটু ঘি দিয়ে দিলাম উপর থেকে। এখন জাস্ট নিচের ভাতটাকে উপরে উঠিয়ে দিব এভাবে, আমি যেভাবে নাড়ছি খেয়াল করুন। এখন দমে রেখে দিলেই হবে। একটা মোটা তাওয়ার মধ্যে বসিয়ে রাখবেন, তাহলে কিন্তু সফট ঝরঝরে খিচুড়ি তৈরি হয়ে যাবে। আর কোয়াব ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম ধোয়া উঠানো খিচুড়ির সাথে শুধুমাত্র পরিবেশনের পালা। এটা যখন খাবেন এই বৃষ্টির দিনে দেখবেন যে আপনি কোথায় যেন হারিয়ে যাচ্ছেন। এখন কোয়াব দিয়ে সাজিয়ে দিব এই ডিশটাকে। এই কোয়াবটা কিন্তু আপনি রান্না করা গরুর মাংসের পিস উঠিয়ে তারপর কড়াইয়ের মধ্যে নিয়ে ভাজবেন, দেখবেন যে তৈরি হয়ে যাবে। তিন পদের ভর্তাও তৈরি হয়েছে। এভাবে করে যদি একটা ডিশ পরিবারের সামনে দিতে পারেন, দেখবেন যে খুশিতে লাফিয়ে খাবে। এই কোয়াব কিন্তু শুধু শুধু খেতেও ভালো লাগে, ধরা মাত্রই গলে যাবে ঠিক এমন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আর এই বৃষ্টির দিনে কারা কারা খিচুড়ি রান্না করে খাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই আপনারা সহজ বিরিয়ানি রান্নাটা চেয়েছিলেন, আমি কিন্তু আপলোড করে দিয়েছি গত পরশুদিন। চাইলে এই পেজেই দেখে নিতে পারেন বিরিয়ানি রান্না। আল্লাহ হাফেজ।